আসসালামু আলাইকুম। অনেক দিন হয় মেহেদি দেওয়া হয় না, তো ভাবলাম মেহেদি দিই। সেই রোজার ঈদে হচ্ছে মেহেদি দেওয়া হয়েছিল, এরপর আর দেওয়া হয়নি। কখনো আমি ব্যস্ত থাকি, কখনো আপু ব্যস্ত থাকে, দুইজন একসাথে ফ্রি হওয়া হয় না। আবার হচ্ছে একটু কষ্ট লাগে এতক্ষণ একটানা বসে থাকতে, এর জন্য আমি হচ্ছে মেহেদি দিতে পারি না, সবসময় আমার আপুই দিয়ে দেয়। আপুর কাছে বসলে মানে মাইরও খেতে হয় মেহেদি দেওয়ার জন্য। আমি নাকি অনেক বেশি নড়াচড়া করি, এর জন্য আপু খুব বিরক্ত। আপু বলে আমাকে নাকি জীবনে অন্য কোনো মানুষ হলে মেহেদি দিয়ে দিত না, শুধুমাত্র আপুর জন্যই মেহেদি দিয়ে দেয়। আজকে প্ল্যান ছিল দুজন মিলে একটু বাইরে যাব, কিছু কেনাকাটা করার ছিল, কিন্তু পরে দেখলাম বৃষ্টি, এর জন্য আর বাইরে যাওয়া হয়নি। তো ভাবলাম আচ্ছা আজকে দেই মেহেদি। আপু কিছুদিন পরপরই হুটহাট করে আপুর হাতে দিয়ে দেয়, তখন আমার খুব দিতে ইচ্ছা করে, কিন্তু পরে আমার আর দেওয়ার সময় হয়ে ওঠে না। এর জন্য আজকে ভাবলাম ফ্রি, আজকে দিবই মেহেদি। অনেক ধৈর্যের ব্যাপার, অনেক সময় বসে থাকতে হয়, এর জন্য আমি অনেক বেশি নড়াচড়া করি। এর মধ্যে আমি 3-4 বার উঠে গেছি। আমার আপু খুবই বিরক্ত, একটু পরপরই আমাকে অর্ধেক হাত দিয়েই থ্রেড দেয়, আর আর দিয়ে দেবে না, আর দিয়ে দেবে না। আমি চাই না, চাইনি উপরের অংশটাও দিতে। আমার হচ্ছে বেশি মেহেদি পছন্দ না, অল্প মেহেদি পছন্দ। আমি সবসময় শুধু হাতের তালুতেই মেহেদি দেই। এখানে হচ্ছে আপু বসে ছবি তুলে দিবে, এখানে আবার একটু ভিডিও করে দিচ্ছিল। এত রোদ, মানে বাইরে তাকানোই যাচ্ছিল না, আর একটু আগেই যে এত বৃষ্টি হয়েছে বোঝাও যায়নি। এই তো শেষ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।